দর্শক, বর্তমানে আমরা রয়েছি বান্দরবনের ঠিক যে লাভ পয়েন্ট রয়েছে সেই লাভ ভিউতেই। আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমরা বর্তমানে যে সমতল আছে সেই সমতল থেকে আমরা কয়েক হাজার ফুট উপরে আমরা বর্তমানে রয়েছি। তো আমরা যাচ্ছি এখন থানচির পথে। তো থানচির পথে যাবার পথে আমাদের সাথে আরেকজন তার মোবাইল পড়ে গিয়েছে, যার কারণে একটু দাঁড়াতে হয়েছে। তবে যাবার পথে প্রাকৃতিক কিছু ফল আমরা হাতে নিয়েছি। এত টেস্ট, আমরা তেঁতুল আগেও খেয়েছি, বাট এত টেস্ট তেঁতুলের এটা আমি আগে কখনো পাইনি। পাশে আম গাছ রয়েছে, কলা গাছ আছে। আপনারা কখনো আসলে এখানে অনেক বিদেশি খাবারও পাবেন, কিন্তু আমি সবাইকে সাজেস্ট করব, আপনারা যেহেতু অনেক দূর থেকে আসবেন, বিশেষ করে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসি, তবে আসলে অবশ্যই পাহাড়ে আসলে পাহাড়ি ফলগুলোও খাবার চেষ্টা করবেন। বিশেষ করে এখানে একদম ফ্রেশ কলা পাওয়া যাবে, তেঁতুল পাওয়া যাবে, নানা ধরনের ফল পাওয়া যায়। তাহলে এগুলো দিয়ে আপনি আশা করবেন যে এগুলো খাওয়ার জন্য, এগুলো টেস্ট নেওয়ার জন্য। তো সব কিছু মিলিয়ে এই বান্দরবান আসলে ভ্রমণের মধ্যে আরেকজন প্রিয় মানুষ পেয়েছি আমাদের সাথে, যিনি আছেন আমাদের তমাল ভাই, যিনি বর্তমানে ক্যামেরার সামনে বা পিছনে আছেন। আমরাও তমাল ভাইয়ের সাথে কথা বলবো। তমাল ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত,
আচ্ছা, এই যে আমরা বান্দরবান আসছি, কেমন লাগছে সবকিছু মিলিয়ে একটু বলবেন?
খুবই ভালো লাগছে ভাই। যেটা সত্যি কথা, বান্দরবান আসে এত সুন্দর প্রকৃতি দেখতেছি, যেটা স্বপ্নেও ভাবি না যে এত সুন্দর বাংলাদেশ দেখে এখন খুবই ভালো লাগতেছে। একটা জায়গায় হঠাৎ করে দাঁড়ালাম একটা বিপদের সম্মুখীন হয়ে, সেখানে এসে যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ভিউ, যেটা দেখলে কোটি টাকার মানে দিলেও এই ভিউ কেউ পাবে না। আপনারা যারা এখনো নিজ শহরে নিজ জেলায় ঘুমায় আছেন তারা আসেন, আসেন বান্দরবান ঘুরেন, আমাদের দেশটা ঘুরেন, দেখেন কত সুন্দর, দেখতে কত ভালো লাগে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
জি শাহাদাত ভাই, আসছি আমরা বান্দরবান, দীর্ঘ প্ল্যানিং এর পর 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 হঠাৎ করে আমরা চলে আসলাম। আসলে কেমন লাগছে আপনার?
আমার অনুভূতি তো ছিল অনেকটাই ভালো, বাট আমাদের টিমের একজনের মোবাইল বাতাসে উড়ে গিয়েছে, যার কারণে আমার অনুভূতি এখন অনুভূত হয়ে গেছে। ধন্যবাদ মিস্টার সাব্বির।
আসসালামু আলাইকুম। ভাই, পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক কিছু সৃষ্টি করে রাখছে। যদি আমরা বাইর না হই তাহলে কিছুই বোঝা যাবে না, কিছু দেখা যাবে না। কিন্তু আমি কোনো সময় আসি নাই, আজকে আমার প্রথম। আমার মনে এত আনন্দ লাগছে, মনে হচ্ছে যে বান্দরবানে আমি সারা বছর থেকে যাই। কিন্তু অনেক কাজকর্মর ফাঁকেতে সুযোগ হয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আনছে। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, মানে তাকাইলে মন জুড়ায় যায় যে আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর জায়গা সৃষ্টি করে রাখছে, মানে দেখার মতো জিনিস। এই জন্য আমরা আসছি, আপনারাও ইনশাল্লাহ আসবেন আল্লাহ তাআলার এত সুন্দর জায়গাগুলো দেখার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিভিন্ন জায়গায় এই পাহাড়ি অঞ্চল এগুলো দেখার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক আমাদের সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাকে। দর্শক, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি এখন যতটুকু মনে হচ্ছে সমতল, আসলেই এই রাস্তাটি সমতল নয়।
দেখুন, বাঁ পাশে এবং ডান পাশে কয়েক হাজার ফিট নিচে সমতল, আর বর্তমানে আমরা রয়েছি কয়েক হাজার ফিট ঠিক উপরে। এবং আমাদের সাথে আমাদের ভ্রমণে যারা আছেন তারা সবাই আমাদের বন্ধু বান্ধব, বড় ভাই ব্রাদার, মোটামুটি খুব কাছের মানুষ। তো এই মুহূর্তে যেই গাড়িটি দিয়ে গিয়েছিল সেই গাড়ি চলে এসেছে। কারণ একটাই ছিল, কারণ পাওয়া গেছে, পাওয়া যায়নি না।
পাওয়া যায়।